চ্যালেঞ্জ খেলার মতো আমার আর শক্তি নাই।
ডেয়ারটা হচ্ছে ছাদে।
পারবা তো?
অবশ্যই।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Imran Hossain and welcome to our YouTube channel. So guys, আজকের ব্লগটি কি নিয়ে আপনার টাইটেল এবং থাম্বনেল কিন্তু অলরেডি বুঝে গেছেন। আজকে আমরা করতে যাচ্ছি spicy noodles challenge.
Spicy noodles challenge.
So guys, এই চ্যালেঞ্জে আমার সাথে আছে ফাহিমা, লামিয়া, তাসনিম। তো ওদেরকে জিজ্ঞেস করি ওদের এক্সাইটেডটা কেমন, এন্ড অনেকদিন পর ওরা চ্যালেঞ্জ ব্লগ করতেছে। তো গাইস চলেন ওদেরকে জিজ্ঞেস করে মানে এক্সাইটেডটা কেমন। So let's go. So Fahima, তুমি অনেকদিন পর আমার সাথে চ্যালেঞ্জ ব্লগ করতেছো, তোমার এক্সাইটেডটা কেমন?
আমার এক্সাইটেড অনেক ভালো, যা বলার মতো না। আমি আমার ভাইয়ার সাথে অনেকদিন পর স্পাইসি নুডলস চ্যালেঞ্জ করতেছি, যা অনেক ভালো।
আচ্ছা, এই চ্যালেঞ্জে কি তুমি জিততে পারবে?
অবশ্যই তোমাকে হারিয়ে আমি জিতবোই জিতবো।
আচ্ছা দেখা যাক। তাহলে নেক্সট চলে যাচ্ছি লামিয়ার কাছে। তো লামিয়া, তুমি তো ফার্স্ট টাইম আমার সাথে চ্যালেঞ্জ ব্লগ করতেছো, তোমার এক্সাইটেডটা কেমন?
এক্সাইটেড অনেক ভালো, তবে জানি না কি হবে, দেখা যাক, আল্লাহ ভরসা। তবে ইনশাআল্লাহ তোমাকে হারিয়ে ছাড়ব।
তো আমাদেরকে হারানো তো সহজ না, কারণ আমরা একবার চ্যালেঞ্জ ব্লগ করছি। তো দেখা যাক তুমি কি করো। এখন আমি চলে যাবো তাসনিমের কাছে। তো তাসনিম, তোমার এক্সাইটেডটা কেমন? তুমিও কিন্তু ফার্স্ট টাইম আমাদের সাথে চ্যালেঞ্জ ব্লগ করতেছো।
জিরো, আমার এক্সাইটেড জিরো। ফার্স্ট টাইম তো এটা মানা যায়, কিন্তু স্পাইসি জিনিস একদম ডাউন। কিন্তু তাও চেষ্টা করবো নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার, জেতার
আচ্ছা, তুমি কি তুমি কি আমাদেরকে হারাতে পারবা?
চেষ্টা করবো সর্বোচ্চ দিয়ে, আমি পারবো ইনশাল্লাহ। কিন্তু তাও ভয় লাগছে স্পাইসি জিনিস।
তো গাইস দেখা যাক তাসনিমা মানে তাসনিম, ফাহিমা, লামিয়া কি আমাকে হারাতে পারে নাকি। তো গাইস বেশি কথা বলবো না, চলেন ব্লগটি শুরু করা যাক। So let's go. তো গাইস এখানে সবাই অলরেডি বসে আছে চ্যালেঞ্জ করার জন্য। এখানে ফাহিমা, তো ফাহিমা খুব এক্সাইটেড।
অনেক।
তুমি কি পারবা আমাকে হারাতে?
ইস, আবার বলে।
পারবা তো?
অবশ্যই।
তুমি পারবা
আমার সত্যি ভয় লাগতেছে অনেক, পারবো কি পারবো না জানি না, এখন মনে হচ্ছে যে হারবো।
লামিয়া?
আল্লাহ ভরসা, দেখা যাক।
কিন্তু আমি একটা কথা বলতে চাই, ভাইয়া কিন্তু একটু চোরামি করে, নুডলস খাওয়ার সময় অন্যজনের পাতে দিয়া দেয় নুডলস, এরা একটু চোরামি করে।
হ্যাঁ, অন্যজনের পাতে দেওয়া যাবে না এবং কেউ দিক কেউ তাকানো যাবে না, নিজের গতিতে শুধু খেয়ে যেতে হবে।
No cheating.
আর গাইস যে জিতবে সে পাবে পাঁচশো টাকা, আর যে হারবে তার হবে হচ্ছে ডিয়ার।
এইবার সত্যি তোমার জিততেই হবে।
মানে তিনজন, মানে চারজন চারজন থেকে একজন খালি ফার্স্ট হবে আর তিনজন থাকবে ডিয়ার। তো সেই ডিয়ারটা কি আপনারা দেখতে থাকেন ব্লগটি আর এনজয় করে থাকেন।
এখানে অলরেডি ফিলিং চলতেছে,
চলেন গাইস আমরা ব্লগটি শুরু করি।
এখানে এই যে এই যে আগে যাওয়া যাবে না।
সো গাইস আমাদের চ্যানেলটি শুরু হতে যাচ্ছে, তো সবাই রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ready.
সবাই
One two three.
Two.
আর না।
ভাই জিতে গেল। ভাই তিনজন আছে, আমরা তো তিনজন আছে।
ফাইনালি ফাইনালি ফাইনালি
তুমি হাইরে গেছো, তোমার মানতে হবে এখন।
মানে ভাই আমি এত কষ্ট করলাম যে আমি এত কষ্ট করে সবকিছু রেডি করলাম যে আমি জিতুম, এমনি মানে গাছ জানাম তারা জিতে গেল, আমি হেরে গেলাম।
গাইস আমাকে অনেক প্রথম টাইম মনের মধ্যে নুডলস
আর আমাদের পেট
এত চেষ্টা করছি আরো লেখা করে আমি পারলাম না। মানে গাছটা সবসময় আগে থাকে, মানে মায়াগো পুঁতে থেকে জানতাম যে হারু থাকে না, হারু থাকে না, মানে ব্রেনটা থাকে।
যা, দেওয়ার নেওয়া লাগবো না।
তোমার মাথায় শুধু গোবরই
কারণ সো গাইস আমার বাইকগুলো অনেক খারাপ, আমি প্রচুর চেষ্টা করছি জেতার জন্য, বাট ও হয়েছে থার্ড, এই সেকেন্ড আর ফার্স্ট।
হাইরা গেছে, হাইরা গেছে। লুজার লুজার। যাক আমি পাচ্ছি।
মানে লামিয়াকে দিয়ে আমরা কেউ বিশ্বাস করি যে লামিয়া ফার্স্ট হবে, বাট কিভাবে জানি ফার্স্ট হয়ে গেল। মানে এত খাওন কেমন ঢুকেছে পেটে, মানে পেটে ভিত্তে
গুড গুড।
মানে পেটের ভিতরে ক্ষুধা ছিল, সব মুখের ভিতরে ঢুকে ফার্স্ট হয়ে গেল।
ভাই,
আর আমি হনুমানের ভিতরে
আর তোমাকে তো করতে হবে।
মানে পাঁচশো টাকার জন্য মানে বা মাথা ডান হাত জুন হাত দিয়া পটে হুঁচে ওই হাত সুদ্ধা মুখে ঢুকে দিছে।
ছি, এত না আবার
হ্যাঁ, পটি করোই না।
মানে ভাই তাসিম পর্যন্ত থার্ড হয়েছে।
এই প্রথম টাইম মনে লুডুস খাচ্ছিলাম তো না, আমি যুদ্ধ করতেছি তারপরেও।
সো গাইস দেখি আমাকে কি ডিয়ার দেয়, আপনারা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। So let's go.
তো গাইস ভাইয়া তো জানলেই হেরে গেল ফার্স্ট সেকেন্ড থার্ড। আমরা তো জিতছি জিতছি। এবার যে উনি হারছে, এবার কি ডিয়ার দেওয়া যায়?
জিতছি জিতছি,
ডিয়ারটা হচ্ছে ছাদে, এই রাতের অন্ধকারে ছাদে যে পাক্কা পাঁচ মিনিট দাঁড়ায় থাকতে হবে তার।
তা আবার খালি গায়ে।
এটাই তার ডিয়ার।
হ্যাঁ খালি ও প্রচুর পরিমাণ ভীতু এবং এই জিনিসটা
হ্যাঁ এই তো আমরা তো জিতেই গেছি, কত বাহাদুরি দেখাইছে জিতার জন্য।
কারণ উপরে ঠান্ডা আছে।
এইবার তোমার বোঝা লাগবে এই ঠান্ডার সময় ছাদে যাও একা অন্ধকারের ভিতর, কোন লাইটের সাহায্য নেওয়া যাবে না।
Let's go. হ্যাঁ হ্যাঁ, let's go, চলেন দেখা যাক। তো গাইস আমাদের এমনি অনেক ঠান্ডা লাগছে, ছাদে প্রচুর বাতাস প্রচুর। এখন ভাইয়ার ডিয়ারটা আমরা কমপ্লিট করব। তো ভাইয়া দেখেন পিছনে।
মুখ লুকায় দাঁড়ায়।
তাদের ভিতরে মানে
গাইস আমার
চ্যালেঞ্জটা করে এখানে ফান্দে পড়ে গেছি।
মানে তুমি যে পারছো এটা তো তোমাকে মানতে হবে এখন।
হ্যাঁ গাইস আমি একদম শীতে কাঁপতেছি।
তোমার সমস্যা নেই, পারবো, বাট ভালো হয়েছে যে বড় সাথে কথা বলেন, ছোট সাথে ভিতরে করতেছে, তো দেখা যাক পারে নাকি।
ভাইয়া তোমার কেমন ঠান্ডা লাগতেছে?
অনেক ভালো।
এখন গেঞ্জিটা খুলো,
তোমাকে একটু দয়া মায়া না একটা, এই শীতের ভিতরে এত কষ্ট দিবা আমারে।
তুমি হাঁটছো, তুমি গেঞ্জি খুলো, তুমি এত কথা বলো কেন?
তুমি তাড়াতাড়ি গেঞ্জি খুলো, খেলো খুলো।
তাড়াতাড়ি, কোনো কথা হবে না, কাজ করো তো কাজ করো।
হ্যাঁ খুলো খুলো। আল্লাহ কি ঠান্ডা ভাই,
ভাই
দাও শরীরে পশম খারাপ গেছে।
মানে খুব গরম লাগে না? হ্যাঁ, অনেক গরম লাগতেছে, এত গরম যে হাতে লোম দাঁড়া যেতেছে।
গরমি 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 গরমি
ভাই।
ভাই, এই এটা দাও।
গাইস আজকে তো ভাই একদমই শেষ।
এইটাই এন্টারটেইনমেন্ট।
ভাই দেখেন কই যাইতাছে ওই।
এখানে বহুত আছে, তোমরা এসো না।
জি না আমরা জানি এখানে ভূত আছে কিনা।
ঠিক আছে ভাইয়া, আজকের জন্য শেষ করে দাও ভাইয়া, না ভালো, আজকের জন্য শেষ, আমার ডিয়ার কমপ্লিট, বাস আমি আর
তো গাইস ভাইয়ার ডিয়ার তো কমপ্লিট। এবার আল্লাহ জানে ভাইয়ার অবস্থা কি, চলেন দেখি কি অবস্থা তোমার।
অনেক ভালো। আর জীবনে তোমার সাথে চ্যালেঞ্জ খেলবো আমি ধরছি,
আর যদি বাহাদুরি করো ফার্স্ট হওয়ার জন্য।
ভালোবাসা আর না, কানে ধরছি, করতেছে মানে নুসরাত কষ্ট আমি পাইছি, তোমরা না।
উল্টা হয়েছে।
সো গাইস তোমাদের চ্যালেঞ্জ খেলে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো।
গাইস চ্যালেঞ্জ খেলে তো ভালো লাগছে, বাট আমাকে এমন ভাবে ফান্দে ফালাইছে আর এমন একটা ডিয়ার দিছে, মানে ওদের সাথে চ্যালেঞ্জ খেলার মতো আমার শক্তি নাই একটা। মানে গার্লসটা আসলে সবসময় জানতাম যে গার্লসের মাথায় বুদ্ধি থাকে হলো হাঁটুর নিচে, এখন তো ব্রেন্ডে বুদ্ধি থাকে। তো তোমরা খুব মজা পাইছো না?
হ্যাঁ অবশ্যই।
সো গাইস আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানা দেবেন। নেক্সট ব্লগ কি করবো আপনারা কমেন্ট বক্সে জানা দেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।